নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো শিকড় পড়া দিয়ে কিভাবে আপনারা নিজের স্ত্রী বা প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, এই নিয়ে আজকের ভিডিওটি হবে। আর আজকের এই শিকড় পড়া বশীকরণ উপায়টি আপনারা নিজের স্ত্রী বা প্রেমিকার ওপরেই ব্যবহার করবেন। এই শিকড় পড়া বশীকরণটি আপনারা যদি প্রয়োগ করতে চান তাহলে সর্বপ্রথমে বিছুটি গাছের সঙ্গে কাটা নোটে গাছ একসঙ্গে জড়িয়ে উঠেছে বা জড়িয়ে লেগে আছে এরকম গাছ আপনাকে খুঁজে নিতে হবে, যে দুটি একত্রে পাকিয়ে বা মিলে রয়েছে একসঙ্গেই। এই দুটি একসঙ্গে যে মিলে রয়েছে এদের শেকড়টিকে আপনাকে এই দুটি গাছের যে শিকড় হবে শনি অথবা মঙ্গলবারে আপনাকে তুলতে হবে। শনি মঙ্গলবারে যদি তুলতে চান তাহলে তার আগের দিন অর্থাৎ শনিবারে তুলতে হলে শুক্রবারে, আর যদি মঙ্গলবারে তুলতে চান তাহলে সোমবারে, এরকম আগের দিন রাতের বেলায় ওই গাছের গোড়ায় একটি প্রদীপ আপনি জ্বেলে দেবেন, সর্ষের তেলের প্রদীপ হওয়া চাই, এবং মাটিটি একটু ভালো করিয়ে সরিয়ে দেখবেন যে গাছের শিকড় দুটিও একত্রে লেগে জড়িয়ে আছে কিনা। এটা আপনাকে আগের দিনই একটু দেখে নিতে হবে মাটি সরিয়ে। যদি গাছের শিকড় দুটি একই সঙ্গে জড়িয়ে লেগে থাকে তাহলে ওই প্রদীপ জ্বেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটি গাছের গোড়ায় আপনি গোটা সুপারি দিয়ে গাছকে আমন্ত্রণ করবেন যে আমি পরের দিন এই আপনার শিকড় তুলতে আসব আমার স্ত্রীকে বশীকরণ করার জন্য বা আমার প্রেমিকাকে বশীকরণ করার জন্য। এই কথাটি আপনি গাছের সামনে বলে প্রণাম জানিয়ে চলে আসবেন। আর যদি মাটি সরিয়ে আপনারা দেখেন যে দুটি গাছের শিকড় মানে বিচুটি এবং কাটানোটে গাছের শিকড় একত্রভাবে লেগে নেই, দুটি শিকড় আলাদা আলাদা দিকে আলাদা আলাদা ভাবে রয়েছে, সেক্ষেত্রে আপনারা তখন ওই প্রদীপ জেলে যখন সুপারি দেবেন তাহলে আপনারা দুটো সুপুরি আপনারা ওই গাছের গোড়াতে দিয়ে আমন্ত্রণ করে বাড়ি ফিরে আসবেন। এই নিয়মটা আপনাদের শনি অথবা মঙ্গলবারে আপনি যদি এই গাছের শিকড় তুলে কাজ করতে চান তাহলে এই নিয়মটা করতে হবে। আর যদি সামনেই কোনো চন্দ্রগ্রহণের যোগ থাকে সেই সময়ে আপনি যদি চন্দ্রগ্রহণ চলাকালীনই পঞ্জিকা দেখে আপনি যদি ওই গাছের শিকড়কে তুলতে চান, চন্দ্রগ্রহণ চলাকালীন যদি কোনো শনি মঙ্গলবার পরে বা অন্য কোনো বার হলেও হবে, সেই চন্দ্রগ্রহণ চলার আগের দিনে আপনি নিমন্ত্রণ করবেন যখন, তখন আপনাকে সুপারি দিতে হবে না। এটা অবশ্যই মনে রাখবেন, যে চন্দ্রগ্রহণে যদি শিকড় তুলতে চান তাহলে তার আগের দিনে যখন নিমন্ত্রণ করবেন প্রদীপ জ্বেলে দেবেন, কিন্তু সুপারি একদমই দেবেন না। নিমন্ত্রণ করে প্রণাম জানিয়ে গাছকে আপনি চলে আসবেন। এর পরের দিন আপনি যাবেন গাছের গোড়ায়, মাটি ভালোভাবে খুঁড়ে নিয়ে দুটি গাছকে তুলে ও শেকড় দুটো কেটে নিয়ে গাছটিকে ফেলে দিয়ে আপনি ঘরেতে ওই দুটো শেকড়কে, সে একত্র থাক বা আলাদা থাক, আপনি ঘরে নিয়ে চলে আসবেন। বাড়িতে এসে আপনারা ভালোভাবে ওই দুটি শিকড়কেই গঙ্গা জলের মধ্যে ধুয়ে নেবেন। এরপরে শিকড় দুটিকে যে কোনো ঠাকুরের স্থানে রেখে দিয়ে একটা মন্ত্র আপনাকে বলে দেবো। এই মন্ত্রটি আপনাদের অনেক এই নিয়ম করার আগে থেকেই ভালোভাবে আসনে বসে মুখস্থ করে রাখতে হবে। এই মুখস্থ করা পূর্বে রেখে দেওয়া মন্ত্রটি ওই যখন ঠাকুরের আসনের সামনে ওই শিকড়টি রাখবেন তখন মনে মনে আপনি যে ঠাকুরকে ভালোবাসেন সেই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে আমার স্ত্রী যেন এই যে আমি শিকড় বাকর মন্ত্র দিয়ে আমি যে বিদ্যা প্রয়োগ করতে যাচ্ছি এর মাধ্যমেই যেন আমার স্ত্রী আমার বশীভূত হয়, আমার ভালোবাসায় যেন পাগল হয়। এই মন্ত্র যেটি আপনি মুখস্থ করে রেখেছেন, এরপর 3 বার অথবা 7 বার ওই শিকড়কে অভিমন্ত্রিত করে নেবেন, অর্থাৎ মন্ত্র পড়বেন ফুঁক দেবেন, মন্ত্র পড়বেন ফুঁক দেবেন, এরকম ভাবে 3 বার অথবা 7 বার ওই দুটি শিকড়কে হাতে ধরে আপনি ওই মুখস্থ মন্ত্রটি ওর উপরে অভিমন্ত্রিত করে দেবেন। এরপর সকলের অলক্ষ্যে যখন আপনার স্ত্রীর সঙ্গে আপনার কথাবার্তা হবে বা আপনার স্ত্রী ঘুমিয়ে থাকবে, কোনো না কোনো মাধ্যমে ওই দুটি শিকড়কে আপনার স্ত্রীর মাথায় স্পর্শ করাতে পারলে, বা যে প্রেমিকার সঙ্গে আপনার খুব ভালো প্রেমের সম্পর্ক ছিল, বর্তমানে এখন কোনো কারণে ভুল বোঝাবুঝিতে অশান্তি ঝগড়া হচ্ছে, তার গায়েতে বা তার মাথাতেও এই শিকড় যদি আপনি স্পর্শ করাতে পারেন, তাহলে সেই নারী বা সেই স্ত্রী আপনার অবশ্যই আপনার দিকে আকৃষ্ট হবে। আসুন তাহলে আমরা আজকের এই শিকড় পরা বশীকরণ মন্ত্রটি দেখে নিই। গোপনেতে একদিন সত্যভামা সুন্দরী আঁখি পাল্টিতে সুভদ্রার মন করিল চুরি। তাহা হেরি সুভদ্রা চারিদিকে চায়, সম্মুখে দেখিলা অর্জুন দাঁড়ায় আছয়। মদন দেবের দোহাই অন্য কিছু নয়, এ শিকড় পরায় অমুকি বশ মানায়, অমুকি চাউক মোর পানে, আমি আনি তার মন টেনে। কার আজ্ঞা? মদন দেবের আজ্ঞা। কার আজ্ঞা? রতি দেবীর আজ্ঞা। আমারে শিকড় পরা অমুকিকে লাগ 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 শীঘ্র লাগ, আমারে শিকড় পরা যদি লঙ্ঘে মদন রতি দোহার পদে ঠেকে। মন্ত্রের যেখানে অমুক স্থল বলা আছে সেখানে আপনার স্ত্রীর নাম অথবা আপনার প্রেমিকার নাম মন্ত্রের মধ্যে বলে দেবেন, যখন ওই শিকড়ের ওপরে মন্ত্র পড়ে ফুঁক দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণা কালী।